আজকে একটা মাটির হাঁড়ি কিনে নিয়ে এসেছি। মাটির হাঁড়িতে গরুর মাংস রান্না করব। সবসময় ইউটিউবে দেখি যে মাটির হাঁড়িতে গরুর মাংস দমে রান্না করে, তো সেই ট্রাইটাই আজকে আমি করব। সেজন্য একটা মাটির হাঁড়ি কিনে নিয়ে এসেছি। তো ভয়ে ভয়ে আসি যদি ফেটে যায়। তো লোকটা বলল যে ফাটবে না, আপনি আস্তে আস্তে জাল দিবেন তাহলে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমি সেই জন্য মাংসটাকে ভালো করে ধুয়ে রেডি করে একটা বলের মধ্যে রেখেছি। এখানে মশলাটা দিব, দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে মরিচ আর হলুদ গুঁড়াটা ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়েছে এবং এটা বাটার মতো হয়েছে, মানে মাখাতে গেলে খুব সুন্দরভাবে মাখানো যাবে। তো এটা দিয়ে আমি আর আদা রসুনটা দিয়ে মাংসটাকে একটু ভালো করে মেখে নিব। তো ভিডিওটা একটু লম্বা হবে, কারণ আমি আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখাচ্ছি আমি কিভাবে রান্নাটা করতেছি। আমার অনেক দিনের শখ ছিল যে মাটির হাঁড়িতে দমে রান্না করব। তো <clears throat> সাহস পাচ্ছিলাম না, কারণ মাটির হাঁড়িতে কখনো রান্না করিনি আমি। শুধু দেখি ইউটিউবে বিভিন্ন হোটেল টোটেলে মাটির হাঁড়িতে রান্না করে। তো সেই চিন্তা ভাবনা থেকে আমারও ইচ্ছা হয়েছিল যে গরুর মাংস আমি মাটির হাঁড়িতে রান্না করব। তো সেই জন্য সাহস করে আজকে মাটির হাঁড়িটা রেডি করে নিলাম। এখন তেল দিব, তেল দিয়ে মাখিয়ে আর পরিমাণ মতো লবণ দিব, দিয়ে মাখিয়ে ভালো করে দশ মিনিট রেখে দিব মাংসটা। পুরা পানিটা নেমে যাবে মাংস থেকে, আর মাংসটাও একটু সফট হবে, মশলাটাও সম্পূর্ণটা মাংসের সাথে মিশে যাবে। সেই জন্য আমি একটু ভালো করে মেখে দশ মিনিটের মতো রেখে দেব।
I have I have been up to London, এটা up, U P up, up to London to visit the
এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব, দিয়ে আবার একটু খানিকটা মাখাবো।
বলো জনি জনি।
মাটির হাঁড়িতে গরুর মাংস রান্না করে খাওয়ার স্বাদই আলাদা। হোটেলে আমি অনেকবারই খেয়েছি, বেশ ভালো লেগেছে। তো নিজেরা ঘরে সাহস করিনি কখনো মাটির হাঁড়িতে রান্না করব। তো কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি মাংসটা, এর ভিতরে আমি আলুটা ভেজে নিব। যেহেতু আমরা খাবো সেহেতু একটু আলু দিয়ে দিচ্ছি, কারণ আলু না দিলে বেটার হয়। তবে আমরা যেহেতু একটু আলু পছন্দ করি সেই জন্য একটু আলু দিয়ে দিলাম। তো ভেজে দিচ্ছি, কারণ যেহেতু মাটির পাতিলে রান্না করতেছি মাটির হাঁড়িতে। আর রসুনগুলোও দিয়ে দিব। তো বিসমিল্লা বলে মাটির হাঁড়িটাকে একটু রেডি করে এখন মাংসটাও আমার দশ মিনিট হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। এখন আমি হাঁড়িতে এই যে মাখিয়ে আমি রেখেছিলাম দশ মিনিটের জন্য, সেই মাংসটা এখন আমি হাঁড়িতে দিয়ে দেব। ভয়ে ভয়ে দিচ্ছি, মানে যদি হাঁড়ি ফেটে যায় বা কিছু হয়, তো আল্লাহর উপরে ভরসা করেই দিয়েছি যে দেখি কি দাঁড়ায়। তো জালটা খুবই কম দিয়েছি, একেবারে ডিম আঁচে দিয়েছি ভয়ে ভয়ে। লোকটাও বলছিল যে হাঁড়ির জালটা একটু কমিয়ে দিবেন, তো আমিও একটু কমিয়ে দিয়েছি ভয়ে। এখন সব মাংস একটু একটু করে দিয়ে দিচ্ছি। মাংস থেকে কিন্তু অনেকগুলো পানিও বের হয়েছে, পানি আর তেমন আমি একটা দিব না। এখন এই যে যেটুক পানি উঠেছে এইটুক দিয়ে দিব, আর সামান্য বলটাকে ধুয়ে যতটুকু পানি অতটুকুই দিয়ে দিব, তেমন একটা পানি দিব না, কারণ পানি অনেক উঠবে। যেহেতু ডিম আছে দিয়ে দিব সেহেতু পানি উঠবে। নতুন হাঁড়ি, এই প্রথম রান্না করছি, মানে রান্নাটাও আমি খুব ভয়ে ভয়ে করতেছিলাম। এখন আমি আলুটা উপরে দিয়ে দিব, আবসা আবসা করে নাড়াচাড়া করব না। এই যে এখন ভেজে রাখা আলুটা দিয়ে দিব।
আর মাটির হাঁড়িতে রান্না গরুর মাংস কিন্তু দারুণ টেস্টি এবং দারুণ ভালো লাগে। এখন এই ঢাকনাটা আমি আটা দিয়ে আটা গুলিয়ে এই চারপাশে ঢেকে দিয়ে দিব, যাতে বাতাস বের হইতে না পারে। গ্যাসটা মানে এটার তাপটা যাতে বের না হয় প্রেশার কুকারের মতো, ভাপে ভাপে হবে আর কি মাংসটা। আর যেহেতু ডিম আছে দিয়েছি, সুতরাং একটু ভাপে ভাপেই সিদ্ধ হয়ে যাবে।
এখানে হচ্ছে ভাওয়াল আইকন কোনটা ভাওয়াল?
এদিকে আগুনের আঁচটা এত কমিয়ে দিয়েছি, মানে ভয়ই পাচ্ছি যে যদি ফেটে যায়, এই ভয়ে
আচ্ছা ঠিক আছে, এতে একটা মানে এ কোম্পানির ভাওয়াল।
আটাটা একটু বেশি গুলিয়ে ফেলেছি, কারণ ধারণা ছিল না কতটুকু দিতে হয় আর দমে কতক্ষণ রাখতে হয়, এটার ধারণাটা আমার নাই। তবে আনুমানিক আমি একটা ধারণা রেখেছি যে আধা ঘন্টা মিনিমাম লাগবে। তো সেই আধা ঘন্টার জন্য আমি অপেক্ষা করব। আধা ঘন্টা পরে আমি আবার ফিরে আসব, আপনাদেরকে একটু দেখাবো আমার দমে হাঁড়িতে গরুর মাংসটা কেমন হয়েছে।
কি আসছে?
এখন ডিম আছে দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, এখন তুললাম আধা ঘন্টা পর। তুলে দেখলাম মাশাআল্লাহ আলুটা গলে গেছে, এই মাংসটাও প্রায় মনে হয় হয়েই গেছে, কারণ যেহেতু আলুটা গলে গেছে আর দমে। এখন আমি এই যে আমার মশলা গুঁড়া করা মশলাটা আমি এই মাংসতে দিয়ে দেব। আমি সবসময় রান্নার শেষে এই মশলাটা দিয়ে দিই, তাহলে দারুণ একটা সেন্ট হয়। আর জিরা গরম মশলার সুগন্ধিটা মাংসের মধ্যে এত সুন্দরভাবে মানে সুগন্ধি হয়, মাংসটার টেস্টটাই অন্যরকম হয়, স্বাদ বাড়িয়ে দেয় মাংসর। আমি সবসময় তাই করি। এখন হয়েই গেছে, একটা মাংস আমি টেস্ট করে দেখব সিদ্ধ হয়েছে কিনা। আর যতটুকু ঝোল আছে একটু থাকুক আপাতত, এই প্রথম করেছি আমি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিবেন আর কমেন্টস করবেন কেমন হয়েছে। আর রান্নাটা তো অপূর্ব হয়েছে, একটা মাংস আমি খেয়েও দেখেছি, লবণ টবণ সবই ঠিক আছে। আর রসুন দিয়েছি আমি একটা একটা করে, প্রায় এখানে নয়টা রসুনের কুয়া দিয়েছি, মানে আস্ত রসুন দিয়েছি। তো ভালো লাগলে এইভাবে মাটির হাঁড়িতে রান্না করে খাবেন। মাশাল্লাহ আমার হাঁড়ি কিছুই হয়নি, মানে বেশ সুন্দর বহাল তবিয়তে হাঁড়িটা ছিল, ফাটেও নাই, কিচ্ছু হয় নাই। আর মাংসটার কালারটাও দারুণ হয়েছে এবং খেতেও দারুণ মজা হয়েছে, সব কিছুই পরিমাণ মতো হয়েছে। মানে আমি ভয় পেয়েছিলাম। আর মাংসটা একটা টুকরা খেয়ে দেখেছি, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে যদি আমরা দমে মাটির হাঁড়িতে রান্ধি খুবই ভালো লাগবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।